Subhanallah. Glory be to Allah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে চলে আসলাম পিঞ্জিপাড়া মোল্লার মোড়, একটা প্রান্তিক খামারির কাছে চলে আসলাম। ভাই ছাগল সেল করবে, তোতাপুরী ছাগল আছে, খুব সুন্দর কোয়ালিটি এবং খুব সীমিত রেটেই ভাই ছাগলটা সেল করে দেবে। ছাগলটা আমি দেখাবো ইনশাল্লাহ। ছাগল আরও আছে, ছাগলগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। আর কেমন দাম ভাই চাচ্ছে সে সম্পর্কে একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে মোটামুটি কি কি জাতের ছাগল আছে ভাই?
আমাদের এখানে আছে বিটের খরচ আছে দুইটা, আর ফ্রেশ তোতাপুরি আছে একটা।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি আছে, মোট কয়টা ছাগল আপনার? মোটামুটি কয়টা ছাগল আছে
মোট আমার ছাগল এখানে তিনটা আছে, আরো ভিতরে আছে ছাগল।
ভিতরে আছে না? যাক আলহামদুলিল্লাহ, আপনার হলো অনেক সুন্দর ছাগল আছে।
ঠিক আছে।
তাহলে আপনার একটু পরিচয় নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার
আচ্ছা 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 আচ্ছা, ভাই কি মানে দেশের বাইরে থাকেন নাকি?
01732367553। আমি দেশের বাইরে থাকি।
আচ্ছা, উনি আসলে দেশের বাইরে থাকে, ওনার বাসার লোকজনরা ছাগল দেখাশোনা করে। তো ছাগলটা আমি দেখাবো ইনশাল্লাহ, কেমন দাম ভাই চাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দেবো। চলুন ভিডিওটা শুরু করি। আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক কত সুন্দর একটা তোতাপুরি ইয়াং ছাগল, অনেক সুন্দর ছাপার একটা ছাগল। এরকম ইয়াং ছাগল যারা চান যে কেবল খামার শুরু করতে চান, এরকম ইয়াং ছাগল। মুখটা একটু ঘুরা ধরেন ভাই। হ্যাঁ, মুখটা ঘুরুক, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা বলতে পারবেন না? না
না, আমি ছাগল
আচ্ছা, ছাগলের দাঁত আমরা দেখাবো ইনশাল্লাহ, তাই না?
পাঁচ দাঁত যত সম্ভব, যত সম্ভব পাঁচ দাঁত হতে পারে।
দেখি দেখি তো মুখটা, দাঁতটা কয় দাঁত গেছে?
পাঁচ দাঁত।
পাঁচ দাঁত না? ছয় দাঁত, ছয় দাঁত। দেখেন দর্শক, হাইটটা কেমন আছে ভাই?
আজ 35 থেকে 36 হতে পারে।
35-36 না? অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ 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 হ্যাঁ, থাক থাক থাক, খুব সুন্দর ছাগল। দর্শক এত সুন্দর একটা ছাগল আছে। ভাই ছাগলটা সেল করবেন তো না?
হ্যাঁ, ছাগলটা সিংহ বইতে কানও ভালো, লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়া দেন, আমি দেখতে পাচ্ছি, অসুবিধা নেই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার 42,000 টাকা দাম।
42,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, খাই খাওয়ার খাচ্ছে খাই,
হ্যাঁ, কিন্তু অল্প একটু দাম করা যাবে, সুযোগ আছে, অল্প সুযোগ আছে।
দামাদামির অল্প সুযোগ আছে না ভাই? দর্শক 42,000 টাকা দাম চাচ্ছে ছাগলটা। যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, দাম কিন্তু সীমিত দামের মধ্যে আছে ভাই। আসলে একটু অল্প দামে সেল করে দেবে ভাই আমাকে বললো। ছাগলটা যদি ভালো লাগে ঘুরান তো, ছাগলটা ওই পাশটা ঘুরা দেখাই। জাস্ট খালি ঘুরা দেখেন। হ্যাঁ বাস, হ্যাঁ বাস। দর্শক এই দেখেন দড়ি টান লাগছে, থাক থাক টান। আচ্ছা সমস্যা নাই।
এখানে দামাদামির সুযোগ রাখলেন হাবিবুর ভাই। তাহলে আপনার মোটামুটি এটা অনেক শখের ছাগল না ভাই?
ও খুব শখের ছাগল, খুব শখ করে কিনেছিল ছাগলটা।
আচ্ছা আচ্ছা, সেল করে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, সেল করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখে আরেকটা ওই পাশটা ঘুরায় ধরেন। হ্যাঁ, ছাগলটা মোটামুটি অনেক সুন্দর একটা ইয়াং ছাগল, ওই পাশটা ঘুরায় ধরেন, আরেকবার দেখায় দিই। হুম, দেখেন দর্শক, হ্যাঁ থাক থাক থাক, অনেক সুন্দর একটা ছাগল। ভাই 42,000 দাম চাচ্ছে, তারপরে দামাদামির সুযোগ আছে। আচ্ছা হাবিবুর ভাই, তাহলে আর এইখানে যে একটা ছাগল দেখতে পাচ্ছি হাবিবুর ভাই, এটা কি জাতের?
এটা কর।
ক্রসের না ভাই?
হ্যাঁ, কর।
ক্রসের। এটা কয় দাঁতের ছাগল?
এটা মনে হয় 4 দাঁত 5 দাঁত হতে পারে।
4-5 দাঁত না ভাই? ভাই এটা কি সেল করবেন কি?
না, এটা এখন
সেল করার ইচ্ছা নাই নাকি?
বর্তমানে ইচ্ছা নাই, পরবর্তী হয়তো সুযোগে দেখা যাবে আর কি।
তাই না?
হ্যাঁ
ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল।
তবে এটাও আশা আছে বিক্রি করার, পরবর্তী এটাও আশা আছে বিক্রি করার।
তাই পরবর্তী। আচ্ছা এইখানে আরেকটা ছাগল, এটা কি গাভিন নাকি কি ভাই?
না, ওটা গ্রামীণ নাম মনে হয়।
গাভিন নাই, দেখে তো অনেক সুন্দর লাগতেছে ছাগল। এটা কি জাতের ক্রস?
এটাও কর।
আচ্ছা এই ছাগলটা কি সেল দেবেন?
না, এটা এখন সেল দেবো না।
এটাও সেল করবেন না? না হাবিবুর ভাই, তাহলে মোটামুটি আপনার ছাগলগুলো দেখলাম।
বল।
হ্যাঁ, এখানে যে ছাগলটা আছে, হ্যাঁ এটা কি পরবর্তী সেল করবেন?
হ্যাঁ, পরবর্তী সেল করে দেবো, পরবর্তী সেল করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, যাক ভাই, আসলে মোটামুটি টাকা দরকারের জন্যে মানে সেল করে দিচ্ছে না,
এখন দেখা যাক। হ্যাঁ, টাকার প্রয়োজন পড়তেছে তো, এই জন্য সেল করে দেবো।
একটু ভালো ছাগলটা সেল করে দিচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে অরিজিনাল আগে তোতাপুরিটা মানে বিক্রি করবো আর কি। ঠিক আছে, ফ্রেশ তোতাপুরি, ঠিক আছে, অরিজিনাল তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
না দেখছি ছাগলটা আমি দেখা দিলাম, সুন্দর একটা ছাগল। আর এই ছাগলগুলো অনেক ভালো ছাগল, এই দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির ছাগল। আসলে ভাই টাকার প্রয়োজনে মাল সেল করে দিবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনি হাবিবুর ভাইয়ের সাথে কথা বলতে পারেন। হাবিবুর ভাই, আর কিছু বলার আছে কি?
বলে না, আর কিছু বলবো না আমি, আমার শুধু
আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে আপনাকে যদি কেউ আসতে পারে তা আলহামদুলিল্লাহ, যদি না আসতে পারে বাসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, অসুবিধা নাই, টাকা পেমেন্ট করে দেবে বিকাশে, অ্যাড্রেস দেবে, অ্যাড্রেস অনুযায়ী বাসের কাউন্টারে যাবো, কাউন্টার বাসে যায় বাসে তুলে দেবো, ওরা ওখান থেকে রিসিভ করে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
ওখান থেকে যায় আবার ভিডিও কলে আমার দেখা দেবে ছাগল পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক যদি ভালো লাগে হাবিবুর ভাইয়ের সাথে কথা বলবেন, আর এই ছাগলটা যদি নিতে চান তাহলে হাবিবুর ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম।